তুলসী হলো কৃষ্ণ প্রেয়সী, গোবিন্দ ভালোবাসার বাসা। তাই তুলসীকে প্রণাম করো, তুলসীর মালা গলায় ধারণ করো, তুলসী আরতি করো, তুলসী প্রদক্ষিণ করো, বাড়িতে তুলসীর বাগান করো, তাহলে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হবে। আজকে রাধারানী তার মরমী সখী তুলসীকে ডাকলেন, আর ওদিকে আমাদের এই তুলসীর ভজনও জানিয়ে দিলেন। তুলসীকে ডেকে কি বললেন? কহয়ে মধুর কথা, সরস হয়ে যাবি, অসময়ে যাস না। কারণ ভজনের সময় চলে গেলে আর ফিরে পাওয়া যাবে না। এই আজকে আপনারা ভজনে বসেছেন, সব কাজকর্ম ফেলে দিয়ে আপনারা গৌর ভজন কৃষ্ণ ভজনে আছেন। এই তো সময় চলে যায়, সময় চলে গেলে আমরা সময় ফিরে পাবো না। তাই যতটুকু সম্ভব আমরা ভজনে এগিয়ে যাব, এটাই তো আমাদের কথা। এ জন্মে যদি তোমাকে নাও পাই, এ জন্মে ভজন করে এগিয়ে যাব, পরবর্তী জন্মের শুরুতেই যেন তোমার কৃপা লাভ করতে পারি। হে ভগবান, এই জন্য আমাকে এ জন্মে যদি নাই না পাই বধুরে, রাধারানী বলেছিলেন, এ জন্মে যদি না পাই বধুরে আনো জনমে ধরি, বুকে লয়ে হরি বলবো হরি হরি কাঁদিব জগত ভরি। এ জন্মে যদি তোমাকে না পাই, আবার যেন তোমাকে পাই। আমাদের কথা, এই মানব জন্ম পেয়েছি, দুর্লভ জন্ম। হে ভগবান, এ জন্মে যদি তোমার করুণা নাই হয়, তবুও তোমার এই ভক্তের সঙ্গ করছি, এটাও তোমারই করুণা। তুমি না চাইলে এখানে আসাও হতো না। ভগবানই কৃপা করে আমাদেরকে এখানে এনেছেন যে ভক্ত সঙ্গে হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করো। তাহলে এই যে সময় চলে যায়, আমাদের গোবিন্দ কৃপা হলো না, এই আক্ষেপ আমাদের সকলের মধ্যেই থাকে যে সময় তো চলে গেল রে, সময় তো খুব কম। মানব জীবনে সময় দেখতে দেখতে চলে যায়। অল্প আয়ু, মন্দ ভাগ্য, অন্নগত প্রাণ, ভোগমুখী বৃত্তি, দেখতে দেখতে সময় কোথা দিয়ে চলে যায় বুঝতেই পারি না। তো সময় চলে গেলে ফিরে পাওয়া যায় না। তাই সময় থাকতেই গোবিন্দের ভজন করা প্রয়োজন। হে বৈষ্ণবগণ, এই মানব জীবনে সময়কে বৈষ্ণব কবি চার ভাগে ভাগ করে জানিয়ে দিলেন। প্রথম সময়কালে স্তনপান কুতূহলে, অজ্ঞানে আছিন মতিহীন, তবে তো বালক সঙ্গে খেলাইলাম নানা রঙ্গে, এ মতো গোয়াইন কিছুদিন। দ্বিতীয় সময়কালে বিকার ইন্দ্রিয় জালে, পাপ পুণ্য কিছু নাহি ভয়, ভোগ বিলাস নারী এসব কৌতুক করি, তাহা দেখি হাসে যমরায়। তৃতীয় সময়কালে বন্ধন এসে হাতে গলে, পুত্র কলত্র গৃহবাস, আশা বারে দিনে দিনে ত্যাগ নাহি হয় মনে, পরিপদে না পড়িল আশ। আশায় আশায় তিন কাল গেল ভাই, এর পরের কাল চতুর্থ সময় এলো যদি, হরিল চোখের জ্যোতি, শ্রবণে না শুনি অতিশয়। গেল, ইন্দ্রিয় অচল হলো, কেউ এখন ভালোবাসে না। আগে খুব ভালোবাসার মানুষ ছিল, ইন্দ্রিয় শক্তি ছিল, রূপ যৌবন লাবণ্য ছিল, সবাই ভালোবেসেছে। এখন ইন্দ্রিয় অচল, কেউ ভালোবাসে না, কেউ না। এমনি যাকে ভালোবেসে ভজন করিনি, স্ত্রীকে ভালোবেসেছি, সন্তানদের ভালোবেসেছি, তারাও এখন আর তেমন ভালোবাসে না। ওই যে আমি কর্মক্ষমতা হারিয়ে ফেলেছি, আমার ইন্দ্রিয় শক্তি অচল হয়ে গেছে, আমার বার্ধক্য এসে গেছে, কেউ ভালোবাসে না। কিন্তু আমি সময় যখন ছিল ভোগ বাসনা নিয়ে মেতেছিলাম আমি। হ্যাঁ, এবার দুহু প্রেম গুরু ভেল শিষ্য তনুমন, শিখায় দোহারে নৃত্য অতি অনুপম। নাচতে লাগলেন। এবার এদিকে আয়, যে নাচতে পারো সে আসো, না হলে আসতে হবে না। হ্যাঁ আসো একটু, যতটুকু পারো আসো। এই ওরা মনে হয় পারবে একটু। এবার আচ্ছা একটু বলে নে, রাধার গুরু কৃষ্ণ, রাধার গুরু কৃষ্ণ, কৃষ্ণের গুরু রাধা, রাধা কৃষ্ণ দুজনের গুরুকে বল কে? সব ভুলে গেছে। রাধার গুরু কৃষ্ণ, কৃষ্ণের গুরু রাধা, রাধা কৃষ্ণ দুজনের গুরুকে? দুহু প্রেম গুরু ভেল, দুজনের গুরুকে? দুহু প্রেম গুরু ভেল, দুজনের গুরুকে? এই সূত্রাপুরের দিদিরা সব ভুলে গেল। হ্যাঁ, রাধার গুরু কৃষ্ণ, কৃষ্ণের গুরু রাধা, রাধা কৃষ্ণ দুজনের গুরুকে? দুহু প্রেম গুরু ভেল, দুহু প্রেম গুরু ভেল, গুরুকে? মুখ বন্ধ, কের মুখে কথা নাই। হ্যাঁ, দুহু প্রেম মানে প্রেম হচ্ছে কি? গুরু। দুজনের গুরুকে? জোরে, দুজনের গুরুকে? আরে বাজাস না তুই, ওনার শুনতে দে। তো দুজনের গুরুকে? আরেকটু বল, দুজনের গুরুকে? ভুলে যাবি নাকি আর? আর মনে থাকবে তো এবার? হ্যাঁ, এবার প্রেম গুরু হয়ে না চাইতে লাগিল, নাচাইতে লাগিল,
নাচাইতে লাগিল।
গুরু হয়ে নাচাইতে লাগিল।
আরে প্রেম গুরু হয়ে নাচাইতে লাগিল, গুরু হয়ে নাচাইতে আরে প্রেম গুরু হয়ে নাচাইতে লাগিল।
রাধা রাধা প্রেমে রাধা প্রেমে কৃষ্ণ নাচে,
কৃষ্ণ নাচে কৃষ্ণ প্রেমে রাধা, রাধা প্রেমে কৃষ্ণ নাচে কৃষ্ণ প্রেমে রাধা, রাধা প্রেমে কৃষ্ণ নাচে কৃষ্ণ প্রেমে রাধা,
রাধা প্রেমে কৃষ্ণ নাচে, কৃষ্ণ প্রেমে রাধা।
প্রেমে কৃষ্ণ নাচে কৃষ্ণ প্রেমে রাধা, গুরু হয়ে নাচাইতে লাগিল।
রাধা প্রেম হচ্ছে গুরু, রাধা প্রেমে কৃষ্ণ নাচে, কৃষ্ণ প্রেমে রাধা নাচে। নাচতে নাচতে এবার মিলন। এবার এই যে দুইজন ধর, ওদিকে দুইজন, হ্যাঁ এবার রাধা গোবিন্দের মিলন হলো,
রাধা গোবিন্দের মিলন হলো,
রাধা গোবিন্দের মিলন হলো।
ওরে বদন ভরে বদন ভরে হরি বলো, রাধা গোবিন্দের মিলন হলো।
শিখায় দোহারে নিত্য অতি অনুপম।
আরে শিখায় দোহারে নিত্য অতি অনুপম।
বা উলুধ্বনি একটু কম হয়ে গেল রে। রাধা রাধা গোবিন্দের মিলনে সবাই উলুধ্বনি দিতে হবে, সবাই মিলে। এবার আনন্দ ধরে না,
এবার আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, রাধা কৃষ্ণের মিলনেতে আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, রাধা কৃষ্ণের মিলনেতে আনন্দ ধরে না,
রাধা কৃষ্ণের মিলনেতে আনন্দ ধরে না।
এবার রাধা কৃষ্ণের মিলনেতে আনন্দ ধরে না।
হ্যাঁ, আপনারা রাধা গোবিন্দের মিলন দর্শন করছেন। রাধা গোবিন্দের মিলন হয়েছে, এবার ঝুলন লীলা, ঝুলন মিলনে থাকো। সখীরা এবার ঝুলাবে। এই সখী তাড়াতাড়ি ঝুলনে ঝুলাও, হাত ধরো। হ্যাঁ দুইজন থাক মিলনে, আর তোরা হাত ধর। হ্যাঁ ধর, তোরা মাঝখানে থাক, তোরা হাত ধর। আরে ওদের মাঝে নিয়ে কিচ্ছু বোঝে না, এটা সরা, মিলন সরা। হ্যাঁ এ ধরো, এবার ঝুলন হবে। দেখেন, বিচিত্র ঝুলন না করিল রচনা,
ওরে বিচিত্র ঝুলনা করিল রচনা,
বিচিত্র ঝুলনা করিল রচনা, সুখদ কদম্ব মূলে,
ওরে সুখদ কদম্ব মূলে,
ওই ঝুলনা সাজাইল, ঝুলনা সাজাইল, রাধা গোবিন্দ ঝুলাবে বলে ঝুলনা সাজাইল।
ওই গোবিন্দ ঝুলাবে বলে ঝুলনা
আরে আরো দুইজন সখী আয়। আরে তুমি আবার কোথায় আসো? সরো ওইদিকে যাও, ঝুলনের সময় আবার আস, যাও যাও। আরে বাবা আবার এখানে বসে পড়লো। আরে প্রভু, এই আর দুইজন আয়, ধর ধর, ঝুলন, সবাই মিলে ঝুলনে ঝুলাচ্ছে। এবার বিচিত্র ঝুলনা করিল রচনা, সুখদ কদম্ব মূলে
এবার সুখদ কদম
ঝোলনা সাজাইল।
ঝোলনা
রাধা গোবিন্দ ঝুলাবে বলে ঝুলনা সাজাইল।
ঝুলাবে বলে ঝুলনা সাজাইল, আবার রাধা গোবিন্দ ঝুলাবে বলে ঝুলনা।
আরে আপনারা সবাই একটু ভজন করুন না, সন্ধ্যার সময় তো ঝোলনে তো সবাইকে ঝোলাতে হবে। কি তাহলে হাত উঁচু করবেন নাকি? হাত আছে নাকি? সূত্রাপুরে দিদির হাত আছে তো? দেখি দেখি একটু কেমন হাত আছে। দুই বছর তিন বছর দেখি না তো, একটু বেশি করে দেখি দেখি। বা সবাই মিলে হাত তুলে ঝুলাইতে লাগিল, ঝুলাইতে লাগিল, রাধা কৃষ্ণ ঝুলনাতে ঝুলাইতে লাগিল। আনন্দ ধরে না,
এবার আনন্দ ধরে না, এবার আনন্দ ধরে না,
আনন্দ ধরে না। এই এই সিয়ারের মেয়েরা, এই চেয়ারে বসে আছিস, এটাকে অপরাধ করতেছিস, আবার হাত তুলিস না, এটা আর এক অপরাধ। হ্যাঁ হাত তোলো, সবাই মিলে হাত তোলো। এবার আনন্দ ধরে না, হ্যাঁ আনন্দ ধরে না, রাধা গোবিন্দ ঝুলনাতে আনন্দ ধরে না। জয় রাধা গোবিন্দ বলে জয় ধ্বনি দিল দিল। রাধা বুকে ঝুলনাতে ঝুলিতে লাগিল।
ওই রাধা কৃষ্ণ ঝুলনাতে ঝুলিতে লাগে,
এবার হরি বল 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 হরি বল। রাধা কৃষ্ণ ঝুলনাতে হরি বল হরি বল।
রাধা কৃষ্ণ ঝুলনাতে হরি বল
আরে
হরি বল।
আরে সবাই তো ঝুলনে ঝুলাচ্ছেন, হাত তুলছেন, সব তো মেয়েরা, ছেলেরা কই? ছেলেরা আছেন নাকি? হ্যাঁ সূত্রাপুরের ছেলেরা নাই কই? তারা কই? কয়জন হাত তুলে না তো কেউ? সবাই মিলে আমরাও ভজন করি, সবাই একটু হাত তুলি। এই যে আর সূত্রাপুর না হোক, বিভিন্ন জায়গা থেকে এসেছেন, সব ভক্তদের কল্যাণের জন্য এই বৃন্দাবন ধাম। সবাই মিলে হাত তুলে একটু ভজন করি, বা হাত তুলুন। প্রেমানন্দে দুটি বাহু তুলে। আমার অফিসের দাদারা হাত তুলছে না, আমি আমার চোখ দুটো হলে দুই হাজার চোখ, হ্যাঁ আপনাদের হাজার হাজার চোখ, আমার দুটো চোখ, অতএব সবাইকে দেখছি, সবাই মিলে প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন হরি বলে। প্রেমানন্দে বাহু তুলে নাচরে
হরি বলে।
এবার প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন হরি বলে। জ্বালা দূরে যাবে,
মনের জ্বালা দূরে যাবে,
কৃষ্ণ প্রেম উদয় হবে,
কৃষ্ণ প্রেম উদয় হবে।
একবার হরি বলে বাহু তুলে নাচরে মন হরি বলে, হরি বলে বাহু তুলে নাচরে মন হরি বলে। হরি বল হরি বল
হরি বল হরি বল বলে হরি বল হরি বল।
হরি বল হরি প্রেমানন্দে সবাই বলো হরি বল হরি বল।
এবার প্রেমানন্দে সবাই বলো হরি বল হরি বল।
রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। বাহ, ঝুলন হয়ে গেল, চমৎকার। সন্ধ্যায় আপনারা একটু হরিনাম করলেন, এটাই ভজন। সন্ধ্যার সময় হরিনাম করলে শ্রেষ্ঠ ভজন হয়। আপনারা সবাই ভজনে আছেন। চলুন এবার ঝুলন হয়ে গেল, সখীরা বসে পড়ুক। দেখি তো রাধাকৃষ্ণ দুইজন অভিনয় করছিল, কই তারা? এনে ঝুলনারও ঝুঁকে রাধিকা চমকে। রাধারানী চমকে উঠল, কৃষ্ণ রাধাকে জড়িয়ে ধরলো। হ্যাঁ, জড়িয়ে ধর রাধাকে। হ্যাঁ, কি বলবি?
রায়ধনী তুমি ভয় পেও না, আমি যাকে ধরি সে পড়ে না।
কি বললো? কৃষ্ণ আমাদের অভয় দিলেন, রাধারানীকে লক্ষ্য করে লীলার মধ্য দিয়ে আমাদের অভয় দিলেন যে গোবিন্দ যাকে ধরে তার পড়ার ভয় থাকে না ভাই। সত্যিই সত্যি কথা, এ জগতে গোবিন্দ যাকে ধরে রাখে ফেলবার মতো শক্তি এ জগতে কারও নেই। তাই কৃষ্ণ রাধাকে জড়িয়ে ধরে এই কথাটাই যেন জানিয়ে দিলেন, বলে রাইধনি তুমি ভয় পেও না,
রাইধনি তুমি ভয় পেও না,
রাইধনি তুমি ভয় পেও না, আমি যাকে ধরি সে পড়ে না, রাইধনি তুমি ভয় পেও না,
রাইধনি তুমি ভয় পেও না, যাকে ধরি সে পড়ে না, রাইধনি তুমি ভয় পেও না,
যাকে ধরি সে পড়ে না, রাইধনি তুমি ভয় পেও না,
যাকে ধরি সে পড়ে না, রাইধনি তুমি ভয় পেও না।
যখনই কৃষ্ণ রাধাকে জড়িয়ে ধরলেন, সখীর আরো জোরে জোরে, কি আর একবার হবে নাকি? কি বলেন? আর একবার একটু হোক, আরো জোরে জোরে। এবার দ্বিগুণে ভাবে ঝুলাইল রে,
দ্বিগুণ ভাবে ঝুলাইল রে, দ্বিগুণ ভাবে ঝুলাইল রে।
দ্বিগুণে ভাবে ঝুলাইল রে, কি বাবা চমৎকার। আর এই তো আনন্দ। আপনারা আরেকবার একটু হাত তুলে সবাই ঝুলনের ভঙ্গিতে আবার দ্বিগুণ ভাবে ঝুলাইল রে, দ্বিগুণ ভাবে ঝুলাইল রে, আর মিলন দেখবে বলে দ্বিগুণ ভাবে ঝুলাইল রে,
দ্বিগুণ ভাবে ঝুলাইল রে, দ্বিগুণ ভাবে ঝুলাইল রে। মিলন দেখবে বলে দ্বিগুণ ভাবে।
জয় রাধা গোবিন্দ বলে জয় ধ্বনি দিল।
রাধা কৃষ্ণ ঝুলনাতে ওই রাধা কৃষ্ণ ঝুলনাতে
ঝুলিতে লাগিল, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। রাধা কৃষ্ণের মিলন হলো, হরি বল হরি বল। রাধা কৃষ্ণের মিলন হলো, হরি বল হরি বল। জয় মহাপ্রভু কি জয়। এই মেয়েরা এমনি মহাপ্রভুর সামনে দাঁড়িয়েছো, আবার উলুধ্বনিও দাও না, হাতও তোলো না। হ্যাঁ, মহাপ্রভু কিন্তু তোমাদেরকে ক্ষমা করে দেবে যদি একটু উলুধ্বনি দাও আর যদি একটু হরিনাম করো। হ্যাঁ, সবাই বলো হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। প্রেমানন্দ সবাই বলো হরি বল হরি বল।
প্রেমানন্দে সবাই বলো হরি বল।
মহাপ্রভু কি জয়। এটা মহাপ্রভুর আঙিনা। সবাই বলো নম শ্রী বিষ্ণু।
নম
নম শ্রী বিষ্ণু।
কি কিবোর্ডের আওয়াজটা একটু বেশি দিও আর আমারটা দাও, শুধু কিবোর্ডটা একটু ওই হাই দিয়ে আর একটু মোটা করে দিও। নম শ্রী বিষ্ণু, সবাই বলো নম শ্রী বিষ্ণু তদ বিষ্ণু
তদ বিষ্ণু
পরম পদং সদা পশ্যন্তি সুরায়।
পরম পদং সদা পশ্যন্তি সুরায়।
ওদিকে যাও, ওদিকে যাও। দিবিব চক্ষুরাদম নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম নমঃ নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতৌ পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাজ্যভ্যান তরে সূচি নম সূচি নম সূচি নম সূচি।
দিবিব চক্ষুরাদম নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম নমঃ নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গতৌ পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাজ্যাভ্যাং তরসূচি নম সূচি নম সূচি নম সূচি।
প্রথমেই গুরু পূজা করবেন। আমার ছেলেরা তো খুব আনন্দ। হ্যাঁ, একটু মন্ত্র বলিস আমার সঙ্গে, বলো। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
মণ্ডলাকারং ব্যাপ্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ।
শ্রী গুরু প্রেমানন্দে হরি
হরি হরি বল হরি বল।
এবার এবার তো সূর্য পূজার অঞ্জলি দিতে হবে, কিন্তু এবার তো আর ফুল নাই গো। আছে? আচ্ছা দেখি সবাই মিলে অঞ্জলি দাও। বলো সচন্দন
সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি ভগবত দিবাকর সূর্যায় নমঃ।
গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি ভগবত দিবাকর শিশুর্য সূর্য বৃদে হরিধ্বনি বলো
হরি বল।
সূর্যদেব কি সূর্যদেব কি
জয়।
জয়।
সূর্যদেব কি
জয়।
বাহ, এবার আবার প্রণাম করো। জবা কুসুম শঙ্কাশ্যং কাশ্যপেয়ং মহাদুতিম ধ্যান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মৈ ভগবত দিবাকরম শিশুর্যায় নমঃ।
জবা কুসুম সংকাশ্যম কাশ্যপেয়ং মহাদ্যুতি ধন্তারি সর্বপাপাগ্ন প্রদস্মৈ ভগবত দিবাকর জয় নমঃ।
সূর্য বৃদ্ধ হরিধ্বনি বলো। হরিব। বেশ, এবার সবাই মিলে আর একটা প্রণাম আমরা করব। সূর্য পূজাই তো মুখ্য নয়, আসল পূজা হলো গোবিন্দ পূজা। তা গোবিন্দের প্রণামই শ্রেষ্ঠ প্রণাম। সবাই মিলে আমরা গোবিন্দ প্রণাম করি, কি বলেন? কি করবেন তো? সবাই প্রণাম করি, একটু হাত তুলে করি, দেখি কি কেমন লাগে। দেখি মায়েরা, বা সবাই মিলে প্রণাম করো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নমঃ ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নমঃ ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগত্রীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
গোবিন্দের জয় দাও, যার জয় জগতের জয় হবে। বাহ।